তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার sanskrit প্রশ্নপত্র খুবই ভালো হয়েছে। প্রশ্নপত্র দেখাবো এবং সমস্ত mcq saq grammar সমস্ত উত্তর তোমাদেরকে বলবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও এবং তোমরা যারা পরীক্ষা দিলে অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নাও কতগুলো তোমাদের ঠিক হয়েছে। তো এরকম তোমাদের প্রশ্নপত্রটা ছিল ফ্রন্ট পেজ। তারপরে আমরা চলে যাব নেক্সট পেজে। দেখলেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে পনেরোটি তোমাদের এমসিকিউ আছে। তো প্রথম যে এমসিকিউটা ছিল আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত, এটা সঠিক উত্তর হবে অপশন এ প্রথম উচ্ছ্বাস। নেক্সট যে প্রশ্নটি ছিল ফার্স্ট নেক্সট যে প্রশ্নটি ছিল স্ফুটপ্রবাদ কোন শাস্ত্রের অন্তর্গত, এটা হচ্ছে অপশন সি ব্যাকরণ। নেক্সট প্রশ্ন হচ্ছে অলিপর্বার ভাইকে, না অলিপর্বার ভাই হচ্ছে এখানে অপশন এ কশ্যপ। নেক্সট প্রশ্ন বিংশতি দয়ম শব্দের অর্থ হলো, সঠিক উত্তর অপশন ডি চল্লিশ। এরপরে হচ্ছে শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন, এটা সঠিক উত্তর হবে অপশন ডি অর্জুনকে। নেক্সট প্রশ্ন ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই, এটা হবে অপশন বি শ্রীকৃষ্ণের কোনো বা কৃষ্ণের কোনো কর্তব্য নেই। নেক্সট প্রশ্ন হচ্ছে পাহি কৃপাময়ী মাম অজ্ঞানম, এখানে পাহি শব্দের অর্থ হচ্ছে অপশন এ রক্ষা করা। নেক্সট প্রশ্ন কোন পদটি গঙ্গার সম্বোধন নয়, না এখানে তিনটি গঙ্গার সম্বোধন রয়েছে কিন্তু ডি অপশন যেটি মুন্ডমালিনী, এটি গঙ্গার সম্বোধনবাচক শব্দ নয়। নেক্সট হচ্ছে বাসন্তিক স্বপ্নমের মূল নাটক, এটা option A a midsummer night's dream. Next প্রশ্ন হচ্ছে বিজয়তং অস্মাকম অবনিপ, এই কথাটি কে বলেছিল, এই কথাটি বলেছিল option D Indu Sharma. Next হচ্ছে বসন্ত হলেন না, বসন্ত হলেন কৌমুদির প্রেমিক। নেক্সট হচ্ছে নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল, না অপশন ডি মৃদঙ্গধ্বনি শোনা গিয়েছিল। নেক্সট প্রশ্ন গীতগোবিন্দম হলো, এটি হচ্ছে অপশন সি গীতিকাব্য। চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় হচ্ছে অপশন সি চিকিৎসা বিজ্ঞান। নেক্সট হচ্ছে ড্যাশ গীতিকা সূত্রের লেখক, এটা হচ্ছে আর্যভট্ট হচ্ছে দশগীতিকা সূত্রের লেখক। এরপরে রয়েছে তোমাদের পূর্ণবাক্যের উত্তর এসএ কিউ। এক নম্বর প্রশ্ন আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে, না দেবতাদের উপহাস করে। এরপর হচ্ছে বনগতা গুহা পাঠ্যাংশের অশ্বের দুটি প্রতিশব্দ, এখানে হয় তুরগ তুরঙ্গম এগুলো হবে। এরপরে সংবৃতম শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, না গুরুকুল কেন্দ্রিক ছিল। এরপরে প্রশ্ন কর্মেন্দ্রিয় কয়টি কি কি, কর্মেন্দ্রিয় পাঁচটি, বাক পানি পাত পায়ু উপস্থ। নেক্সট হচ্ছে গিরিবর কে, না গিরিবর হচ্ছে এখানে শিব। মুনিবর কন্যে, মুনিবর কে, না মুনিবর হচ্ছে জহ্নু। তারপরে নৈষ্কম্য কি, নৈষ্কম্য হচ্ছে নৈষ্কম্য হচ্ছে নিষ্কাম কর্ম।
ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি না, ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ হচ্ছে তার বিবাহ আর চার দিন বাকি রয়েছে, সেই বিবাহ সম্পর্কেই তিনি উদ্বিগ্ন। তমনু কাচিত ইন্দুবদনাচ, এখানে ইন্দুবদনা হচ্ছে কৌমুদী। বাসন্তিক শবনম সংস্কৃত ভাষায় কে অনুবাদ করেন না শ্রীকৃষ্ণমাচার্য। বিহায় শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা। নেক্সট হচ্ছে অভিজ্ঞান শকুন্তলমে বিদূষকের নাম হচ্ছে মাধব্য। একটি ভারতীয় প্রাচীন শল্যচিকিৎসা গ্রন্থের নাম হচ্ছে সুশ্রুত সংহিতা। স্ত্রী চরিত্র বর্জিত একটি সংস্কৃত নাটকের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস, বিশাখ দত্তের লেখা। এরপরে তোমাদের লং প্রশ্ন যেগুলো খুবই সহজ এসেছিল, যেমন কমন এসেছিল আর্যাবর্ত স্বর্গের তুলনা, তারপরে বনগতা গুহা কশ্যপ অলিপর্বের আর্থিক যে অবস্থা, এটাও তোমাদের খুবই কমন ছিল। নেক্সট যে প্রশ্নটি ছিল মিথ্যাচার স্ব উচ্চতে, এখানে মিথ্যাচার কাকে বলা হয়েছে, গীতার কর্মযোগ অনুসারে লেখো, এটি কমন ছিল। তারপরে ছিল গঙ্গা স্তোত্রমের কবিকে, এই স্তোত্রটি কোন ছন্দে রচিত তোমরা জানো, এটা পর্যটিকা ছন্দে লেখা। এই স্তোত্রে কবি গঙ্গা যে মাহাত্ম্য বর্ণনা করেছে, অর্থাৎ দুটো প্রশ্নই তোমাদের কমন ছিল। তারপরে নাট্যাংশ থেকে প্রশ্ন ছিল মহিপতি তথৈব বসন্তপি উক্তিটি কার, এটা হচ্ছে কৌমুদীর উক্তি। উক্তিটি কার উদ্দেশ্যে করা হয়েছে এবং কখন করা হয়েছে না রাজার উদ্দেশ্যে, রাজা ইন্দ্রবর্মার উদ্দেশ্যে করা হয়েছিল। কারণ যখন রাজা কৌমুদীকে বলেছিলেন তার বিবাহ বিষয়ে তার বাবার মতকে স্বীকার করতে, সেই সময়। আর উক্তির সপক্ষে তার যুক্তি অবশ্যই তোমরা লিখেছো, এই প্রশ্ন টাচ করলে বেশি নাম্বার পাবে। নেক্সট হচ্ছে কনকলেখার সাথে বিবাহ প্রসঙ্গে ইন্দ্রবর্মার কথোপকথন, তো রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কনকলেখার কথোপকথন এখানে লিখতে হবে। এরপরে তোমাদের সাহিত্যের ইতিহাস, এখানে গণিত চর্চা জ্যোতির্বিদ্যা সম্পর্কে পড়েছে, আর ভাসের স্বপ্নবাসুরোত্তম যে কোনো একটা লিখতে হবে, দুটোই কমন ছিল। নেক্সট তোমাদের যে ভাব সম্প্রসারণ ছিল, এই দুটোর মধ্যে আশা করছি তোমরা লিখেছো। এরপরে তোমাদের গ্রামারের উত্তরগুলো আমি একটু বলে দিচ্ছি। যেমন প্রথমে তোমাদের কারক ছিল, এখানে জলং যেটা আন্ডারলাইন রয়েছে এটা হবে বিনা শব্দকে দ্বিতীয় বিভক্তি। তারপরে পাদেন যেটা আন্ডারলাইন রয়েছে এটা হবে অঙ্গবিকারের তৃতীয়া বা জেনাঙ্গ বিকার সূত্র অনুযায়ী তৃতীয়া। তারপরে দুগ্ধস্য পানং শিশুনা, এটা হচ্ছে সম্বন্ধে ষষ্ঠী। তারপরে মধ্যং রসগোলকং রচিত, এটা উচ্চত্থানাং প্রিয়মান সূত্রে রুচি অর্থে বা রুচ ধাতুর যোগে চতুর্থী। তারপরে নিপ রাজাধীনাম, এটা হবে অধিষ্ঠিং স্থাসাং কর্মে দ্বিতীয়া। তারপরে সমাস রয়েছে যথাবিধি বিধিম অনতিক্রম্য, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। মহারাজ মহান রাজা, এটা কর্মধারের সমাস। গৃহস্থ গৃহে তিষ্ঠতি য স, এটা হচ্ছে উপতৎপুরুষ সমাস। নেক্সট তোমাদের রয়েছে অর্থপার্থক্য। অর্থপার্থক্য তিনটেই তিনটে কমন ছিল, তোমরা আশা করছি করেছো। তারপরে তোমাদের এক কথায় প্রকাশ শব্দং করতে, উত্তর হবে শব্দায়তে। শিব দেবতা অশ্ব, উত্তর হবে শৈব। তারপরে রাবণস্য পত্যং পুমান, উত্তর হবে রাবণী। দৌবা ত্রয়বা, এটা হবে দ্বিত্রা। তারপরে অন্যস্মিন অহনি, এটা হবে অন্যেদ্দু। এরপরে পরিনিষ্ঠিত রূপ গুরুযুক্ত ইয়সুন গরিয়স, এটা হবে গুরুযুক্ত ইয়সুন আছে তো এটা গরিয়স হবে। তারপরে রূপযুক্ত মতুপ রূপবৎ। তারপরে তোমাদের উচ্চযুক্ত তমপ, এটা উচ্চতম। এদিকে রয়েছে রাজনযুক্ত ইপ রাজ্ঞী, রয়াকার বর্গজয় ইয় দীর্ঘই, ভৃগুযুক্ত অন ভার্গব।
তো এইভাবে তোমাদের গ্রামার প্রশ্নগুলো খুব সোজা এসেছিল। তারপরে তোমাদের যেটা ভাষাতত্ত্বে রয়েছে কেন্তুম শতম, এটা তো একদম কমন ছিল। আর আর্য ভাষার বিভিন্ন স্তর দুটোর দুটোই কমন ছিল। এরপরে তোমাদের অনুবাদ রয়েছে, আশা করছি অনুবাদগুলো তোমরা করেছো। আমি পরের ভিডিওতে অনুবাদ দুটোই কিন্তু তোমাদের সলভ করে দিব, সেটার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, সম্ভবত আজকে বা কালকে তোমাদেরকে দিয়ে দেবো। তো ওভারঅল প্রশ্নপত্র যেটা দেখলাম খুব ভালো হয়েছে। তারপরে তোমাদের সংস্কৃত নিবন্ধ রচনা যেটা রয়েছে, মম প্রিয় কবি, এটা তোমরা কালিদাস বা রবীন্দ্রনাথ দিয়ে যেটা পারবে সেটাই ঠিক, দুটোর মধ্যে এক যে কোনো একটা লিখতে হবে। দূরদর্শন প্রভাব, তারপরে জাতীয় সংহতি, আশা করছি এই দাগটাও তোমরা করেছো ভালো করে। ওভারঅল তোমাদের প্রশ্নপত্র কিন্তু খুব ভালো হয়েছিল, তো আশা করছি তোমরা ভালো পরীক্ষা দিয়েছো।